হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য এবং দীপার একে অপরের সঙ্গে যখন মাথায় ঢিস লেগে যায়, দীপা বলে আরেকবার কেন, না হলে শিং গজিয়ে যাবে তো, এসব কে বললো তোমাকে? এরপরে দুজন দুজনের মাথার সঙ্গে লাগায়। হঠাৎ করেই প্রিন্সিপাল ম্যাম চলে আসে, বলে দেখো তোমাদের ফর্ম নাইট পার্টি হবে, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ছেলেরা কালো পোশাক পরবে আর মেয়েরা লাল শাড়ি বা জামা যেটাই হোক না কেন। তোমাদের কিন্তু সবাইকে আসতে হবে, তোমাদেরকে এই কলেজে প্রথম এই পার্টি অ্যাটেন্ড করতে হবে এবং তোমাদের সম্বর্ধনা দেওয়ার জন্য এটা আয়োজন করা হয়েছে। শুনেছি এই কলেজের ফর্ম নাইট পার্টি খুব ভালো হয়, ছেলেরা রাজকুমার সেজে কালো পোশাকে উপস্থিত হবে আর মেয়েরা লাল শাড়িতে। এর থেকে বড় আর কি হতে পারে? আমি তো এখানে প্রেম করার জন্যই কলেজে ভর্তি হয়েছি, একটা না একটা ভালো ছেলে ঠিক আমি পটিয়ে নিতে পারবো। আর আমিও আজকে দেখবো আমার ভালোবাসার মানুষকে পেয়েই যাব। তখনই সূর্যর দীপার সঙ্গে মাথায় ঢিস লাগার কথাটা মনে পড়ে যায়। কেন জানি না সূর্য বারবার দীপাকেই মনে করতে লাগে। দীপার চোখ দুটো সে কখনো ভোলে না, সেই চোখ দুটোর মধ্যে একটা মায়া, ভালোবাসা, চেনা গন্ধ রয়েছে। সূর্য যখন ক্লাসরুম থেকে বেরিয়ে যায় তখনই দীপান্বিতাও পিছু পিছু যায়। হঠাৎ করে একটা বাচ্চা পাশে নাকি পুকুরে পড়ে গিয়েছিল, অনেকটা জল খেয়ে ফেলেছে, তাকে ঠিক করতে হবে। প্রিন্সিপাল স্যারকে ডাকতে চলে যায় একজন স্টুডেন্ট। সূর্য বলে সিপিআর করতে হবে। ঋত্বিক জানে কি বলছো কি, তুমি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হয়ে এটা করতে পারবে? আমাকে তোমরা কেউ হেল্প করো, কেউ করছে না। দীপান্বিতা বলে আমি করব। তোমাদের লজ্জা লাগে না? আমরা ডাক্তারি পড়ছি, একজন পেশেন্টকে ঠিক করা, তাকে সাহায্য করা আমাদের কর্তব্য, দায়িত্ব, সেটাই আমাদের লেখাপড়ার মধ্যে প্রথম অংশ। তোমরা সেটা না করে আমি সাহায্য করতে চাইছি সূর্যকে তোমরা নিষেধ করছো কেন? এরপরে সূর্য বাচ্চাটার সিপিআর করতে শুরু করে। দীপা হাত পা মালিশ করে। একটু খানিকক্ষণ বাদেই বাচ্চাটার জ্ঞান ফিরে আসে, তাকে উঠে বসানো হয়। প্রিন্সিপাল স্যার এসে বলে, বা সূর্য, তুমি যে এইটুক সময়ের মধ্যে এই ট্রিটমেন্টটা করতে হবে বুঝে গেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি সত্যিই খুব ট্যালেন্ট, ভবিষ্যতে ভালো ডাক্তার হবে তুমি। আর আমি এটা একলা করতে পারতাম না স্যার, যদি দীপান্বিতা আমাকে হেল্প না করতো। দীপান্বিতা, তুমি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হয়ে এত ভালো একটা কাজ করলে। স্যার, সূর্য বলছে বটে, তবে যা করার ও করেছে, আমি শুধু ওকে সাহায্য করেছি একজন ডাক্তার হিসাবে পরবর্তীকালের। ঠিক আছে, পেশেন্টকে ভেতরে নিয়ে আসো, আমরা চেক আপ করে দেখছি। ঋত্বিক খানিকটা অবাক হয়ে যায়। বাকি একটা দুটো মেয়ে রয়েছে, তারা এসে সূর্যকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে জানায়, হ্যান্ডশেক করে সূর্যর সঙ্গে, বলে চলো না আমরা গিয়ে একটা পার্টি করি, এমনকি আমরা কিন্তু যেভাবেই হোক ক্লাবে যেতে পারি। সূর্য বলে না, আমাকে বাড়ি যেতে হবে, আমি ক্লাব পছন্দ করি না। মেয়ে দুটোকে এড়িয়ে দিয়ে সূর্য চলে যেতে লাগে। তখনই হঠাৎ আবারও ফিরে আসে, দীপান্বিতাকে বলে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। সেটা মেয়েগুলো দেখে অবাক হয়ে যায়। দীপান্বিতা হাত মিলাতে গিয়ে বলে যে না, মাথার মধ্যে এমনভাবে রেখে দেয় সূর্য যেমনটা করেছিল। এরপরে মুচকি হাসি দিয়ে বলে না, আমি তোমার মতো করব না, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে সূর্য, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব বজায় রাখবো।
এরপরে সূর্য বেরিয়ে পড়ে, রাস্তায় এসে ট্যাক্সি খুঁজতে শুরু করে। ট্যাক্সিতে বসে চলে যায়। দীপা বলে, কি ব্যাপার, উনি নিজের বাইক বাদ দিয়ে আজকে ট্যাক্সি করে যাচ্ছে, উনি ঠিক আছেন তো? সূর্য ট্যাক্সিতে যাচ্ছে আর ভাবছে বৃষ্টি হচ্ছে, হাতটা বাড়িয়ে দেয় সে। ট্যাক্সিতে একটা গান চালানো হয়েছে রোমান্টিক। সেখানে সূর্য দেখছে যে ফর্ম নাইট পার্টিতে সূর্য এবং দীপা একে অপরের মুখোমুখি, বৃষ্টিতে ভিজছে সূর্য, তার সঙ্গে দীপাও রয়েছে। সেই বৃষ্টি ভেজা দীপাকে দেখে সে আরও নতুন করে প্রেমে পড়ে যাচ্ছে। দীপাকে এতটা অমায়িক লাগছে, তার চোখ দুটো খুব চেনা মনে হচ্ছে সূর্যর। এরকম করেই নানাভাবে দীপান্বিতা এবং সূর্যর ধাঁধা দেখতে শুরু করে। গাড়িতে বসে দীপান্বিতার সঙ্গে হ্যান্ডশেক করা, দীপান্বিতার সঙ্গে মাথায় মাথায় ঢিস লাগা, এমনকি দীপান্বিতার চোখ দুটো নিয়ে বৃষ্টিতে ভেজা খুব ভাবতে লাগে সূর্য। তারপরে বলে, গানটা বন্ধ করে দিন তো। ট্যাক্সির গানটা বন্ধ হতেই সূর্য বুঝতে পারে, আরে এটা তো দিন রাত দিবারাত্রি স্বপ্ন দেখলাম আমি, এটা বাস্তব নয়, কি হচ্ছে আমার সঙ্গে? এরই মধ্যে তিস্তা এবং ভিক্টর রোমান্স করছে। দেখ তোরা বুঝতে পারছিস না, এক্ষুনি দাদা বৌদি চলে আসবে, আমাদেরই তো সবটা সামলে রাখতে হবে। ওরা কি বাইকে করে আসবেন না? দিদি তো বললো ওই রকম করলে পরিস্থিতি ঘোলাটে হবে, লোকজনের কাছে খারাপ চোখে ধরা পড়বে, তাই সেটা দিদি চায় না। এরই মধ্যে সূর্য বাড়িতে চলে আসে। এসে বলে, জয়কে তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, ঘরে চল। কি হয়েছে দাদাই? তোর সঙ্গে যে কথাগুলো বলতে চাই একান্তে বলতে হবে, এখানে বলা যাবে না। বাড়ি তুমি কি কাউকে দেখে ভয় পেয়েছো? না। তাহলে এরকম কেন করছো তুমি অস্থির অস্থির? জয়কে হাত টেনে নিয়ে চলে যায় সূর্য নিজের ঘরে। সোনারূপা ভেবেছিল তাদের মা বাবার বন্ধুত্ব করিয়ে দেবে, তাই স্যান্ডউইচ বানিয়ে হার্ট শেপ তাদেরকে মাঝখানে কেটে দেবে, দুজনে একসাথে বসে খাবে। কিন্তু তাদের আর কোথায় বন্ধুত্ব করা হলো, দুজন দুজনের থেকে যেভাবে শুরু করেছে সেগুলো নিয়ে সোনারূপা চিন্তিত। তিস্তা, উর্মি সবাই শোনার জন্য যেতে চায়। দীপা তখনই আসে, কি হয়েছে রে দিদি? জয়কে টেনে নিয়ে গেল, কি যেন একটা ইম্পর্টেন্ট কথা বলবে, চল আমরা সবাই গিয়ে শুনি। দরজার আড়ালে দাঁড়িয়ে সবটা শোনার চেষ্টা করছে। তখনই সূর্য বলে, ভাই আমাকে প্রমিস কর কাউকে বলবি না তো? না। কি হয়েছে বল না আমাকে। দেখ আমার মনে হচ্ছে আমি প্রেমে পড়ে গেছি। যখনই আমি দীপান্বিতার কাছে যাই ওর মধ্যে একটা অন্যরকম ভাবনা চিন্তা আমাকে ভাবায়। ওকে নিয়েই সবসময় আমার অনেক কিছু মাথার মধ্যে কাজ করে। কেন বলতে পারিস? ও তার মানে কি আমি বৌদিদি পেয়ে যাচ্ছি? তার মানে তুই বিয়ে করলে তো বৌদিদি হবে, তাই আগেই ডেকে ফেললাম। এগুলো বলা যাবে না, আমি আগে দেখি কি হচ্ছে। দীপান্বিতা সত্যিই কি আমাকে চায় কি না সেটা আমাকে জানতে হবে না। দীপা খুব খুশি হয়ে যায় মনে মনে যে ডাক্তারবাবু আমাকে বলেছিল প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে সে আমাকে ঠিক একভাবে না একভাবে চিনে নেবেই, যখনই যে রূপেই থাকি না কেন সেটাই নিশ্চয়ই ঘটছে। এই স্থাতটা কার? এটা তোরই তো দাদাই, বাবা তোকে গিফট করেছে, তুই ভবিষ্যতে ডাক্তার হবি সে কারণে। জয়ের হার্টবিট শুনে স্বাভাবিক।
কিন্তু নিজের হার্টবিট শুনতে গেলেই সূর্য দেখতে পারে খুব অস্বাভাবিকভাবে দৌড়চ্ছে। এটা দেখে সূর্য অবাক হয়ে যায়। জয়কে বলে, দেখ আমার হার্টবিট কেমন যেন জোরে জোরে শ্বাস নিচ্ছে। হ্যাঁ, কি হয়েছে বলতে পারিস? দেখ আমি কাউকে বলতে পারছি না। দীপান্বিতাকে যখনই দেখছি মনে হচ্ছে ও আমার পূর্ব পরিচিত চেনা। অনেক কিছু আমার মাথায় আসছে কিন্তু মনে আনতে পারছি না। দীপান্বিতা হয়তো এটাই চাই তুই ওকে চিনে নে। তাহলে কেন চিনে নিচ্ছিস না দাদা? তখনই উর্মি এবং তিস্তা সরে যেতে লাগে। দীপান্বিতা দাঁড়িয়ে থাকে। সূর্য বলে, কি ব্যাপার তুমি এখানে? কিছু বলবে কি? হ্যাঁ বলতে এসেছিলাম, আজকে তো ফর্ম নাইট পার্টি আছে, আমাদের যেতে হবে সেজে গুজে। সেটাই। ও বাহ, পড়াশোনায় কোনো মন নেই, ফর্ম নাইট পার্টিতে যাওয়ার জন্য নাচানাচি শুরু করেছো তাই না? কে বললো? এটা তো ম্যাডাম আমাকে সবাইকে বলেছে, তাই আমি তোমাকে মনে করিয়ে দিতে এসেছি। সেটা কি অন্যায় করেছি সূর্য? দীপা চলে যেতে লাগে। সূর্য তখনই তাকে ডাকে, বলে এসো, এটা তো আমার ঘর, কিছু বলবে? সূর্য হা মেলে তাকিয়ে থাকে দীপার দিকে, কিছু বলতে পারে না। জয় এগুলো দেখে বুঝতে পারছে যে দাদাই বৌদিদির প্রেমে পড়েছে। এরকম একজন মানুষের প্রেমে কেই বা না পড়বে যে এতটা গুণী। সোনারূপা তার মাকে জিজ্ঞাসা করে, তোমাদের মধ্যে বন্ধুত্ব হয়েছে? না। কি যে করো, কখন হবে তোমাদের মধ্যে ভালোবাসা? এই তোরা এতটা পাকা কেন? এগুলো কথা কিসের জন্য বলছিস মা? তুমি আর বাবা এক না হলে আমরা একসাথে থাকবো কি করে? আর বাবার দেখবে একদিন সবকিছু মনে পড়ে যাবে। সোনারূপা, তোমরা কিন্তু খুব পেকেছো, আমাকে তো এমনিতেই পাকা মেয়ে বলে ডাকে, আর পাকার কি আছে বলো? দিদি আজকে তোকে আমি খুব সুন্দর করে সাজিয়ে দেবো, যেন দাদাই তোর দিক থেকে চোখ ফেরাতে না পারে। উর্মি, এসব কি বলছিস তুই? হ্যাঁ ঠিকই বলছি, নিজে গিয়ে দাড়ি গোঁফটা ঠিক করে লাগিয়ে নে, যদি দেখতে পায় কোনোভাবে সূর্য তাহলে সবটা শেষ হয়ে যাবে। আর ভিক্টর, তোমাকে এরকম বুড়োর বেশ নিয়ে থাকতে হবে। তুমি এমন কিছু করো না যে সূর্য চোখে খারাপ হয়ে যাও, তখন কিন্তু ওর প্রশ্নে জর্জরিত উত্তর কেউ দিতে পারবে না, তখন কি করবে? ওদিকে জয়কে নানাভাবে সূর্য বলছে, আমি যে কথাগুলো বললাম তুই কাউকে বলবি না তো? না। কেন বলতে যাব? তুই বুঝতেই পারছিস দাদাই, তুই আমার কাছে মন খোলা করে সবটা বলতে পারিস। তাহলে চল এখন কোথায় যাব? এই বলে সূর্য জয়ের হাত টেনে আবার নিচে নিয়ে চলে আসে। কোথাও একটা যেতে চাইছে। সোনারূপা বলছে, তোমরা কোথায় যাচ্ছ? আমরা আসছি। জয় বলছে, বৌদিদি তুমি চিন্তা করো না, আমি দেখছি। সূর্যের পিছু পিছু জয়ও বেরিয়ে যায়। দীপা খুব চিন্তিত হয়ে পড়ে, কিন্তু জয় আছে সঙ্গে, এই জন্য সে নিশ্চিন্ত হয়ে যায়। পরের দিন যেহেতু ফর্ম নাইট পার্টি রয়েছে, বাড়িতেও একটা আয়োজন করেছে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে সোনারূপা এবং পরিবারের সবাই। তখনই সোনারূপার সঙ্গে কানামাছি খেলতে গিয়ে সূর্য দীপান্বিতাকে জড়িয়ে ধরে, তাকে কিস করে ফেলে। এরপরে চোখ খুলে দেখতে পারে সেটা দীপান্বিতা। তখনই সেখানে চলে আসে ইরা, এসে বলে, কি ব্যাপার সূর্য, এসব কি হচ্ছে? তুমি জানো দীপান্বিতার আগেও বিয়ে হয়েছে, ও একজন ডিভোর্সি মেয়ে, তোমাকে বলেছে এগুলো, অথচ তুমি তার সঙ্গে কি করছো? এগুলো শুনে সূর্য খানিকটা অবাক হয়ে যায়, কিন্তু সবকিছু সূর্য ভুলে দীপাকে মেনে নেবে, কারণ সে দীপাকেই ভালোবাসে। ডিভোর্সি হয়েছে তো কি হয়েছে, ভালোবাসা কি সেগুলো কখনো দেখে? দীপান্বিতা সূর্যর মনের মধ্যে ঢুকে গেছে, সেটাতেই সে খুব খুশি। এখন সূর্য যেভাবে হোক স্মৃতি ফেরাতে হবে, যেভাবে সোনারূপা তার বাবাকে চাইছে মাকে, সেগুলো দীপাকে ফিরিয়ে দিতে হবে, এগুলো তার দায়িত্ব। কিন্তু সূর্যর কাছে নিজেকে আড়াল করে নতুনভাবে চিনে নিতে বলে দীপান্বিতা।
কারণ নতুনভাবে প্রেম, নতুনভাবে সব কিছু শুরু না হলে কি করে বা সূর্য পুরনো পৃথিবীতে ফিরে যাবে? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য দীপার প্রেমে বিভোর হলে দীপার আগেও বিয়ে হয়েছিল, ইরা মুখের ওপর জানালো সূর্যকে। যেভাবে এই কথাটা বলেছে ইরা, তাতে করে সূর্য খানিকটা অবাক হয়ে গেছে। দীপা মন খারাপ করেছে, কিন্তু সূর্য দীপাকে বোঝার চেষ্টা করছে যে নিশ্চয়ই এমন কিছু ঘটেছিল যার কারণে দীপান্বিতা কাউকে নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কে বলেনি। মেয়েটা পড়াশোনায় ভালো, এটাই সব থেকে বেটার, কিন্তু কারো অতীত জেনে তাকে ভালোবাসতে হবে তার কোনো মনও মানে নেই। সূর্য একজন সৎ মানুষ, সে সবসময় দীপান্বিতার পক্ষেই থাকবে, দীপান্বিতাকে ভালোবেসে আগলে রাখার চেষ্টা করবে। কিন্তু কোনোভাবে এগুলো ইরা সহ্য হচ্ছে না। সেও এই বাড়িতে এসে নানাভাবে দীপা সূর্যকে আলাদা করার চেষ্টা করছে। এখান থেকে দীপা আদৌ কি সূর্যকে রক্ষা করতে পারবে? ইরার এত বড় স্পর্ধা, দীপার অতীত নিয়ে সকলের সামনে এই ধরনের কথাগুলো বলে ফেললো। সোনারূপা খুব কষ্ট পাচ্ছে যে তাদের মাকে নিয়ে ইরা এত খারাপ কথা বলছে কেন? সে তো জানেই যে কোন পরিস্থিতিতে সূর্য রয়েছে। পরিবারের বাকিরা যখন এসে এগুলো জানতে পারবে কি ঘটবে, নাকি দীপা নিজের লড়াই নিজেই লড়বে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।